হেই এভরিওয়ান, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি বানাবো মোচার ঘন্ট। তো তোমরা প্রায় খেয়েছো নিরামিষ মোচার ঘন্ট, তো আজ আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে মোচার ঘন্ট করে দেখাবো তোমাদেরকে। রেসিপিটা একটু ইউনিক হবে, প্লিজ পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক। তো আমি প্রথমেই মোচাটা ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। মোচাটা অনেকটাই বড় ছিল, তো দেখতে পাচ্ছ এই যে মোচার ভেতরে যে ফুলগুলো হয় এগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। তো আমার মতো কার কার খুব ভালো লাগে মোচার রেসিপি একটু প্লিজ জানিও। তো এই যে আমার ছাড়ানো হয়ে গেছে, সবটা একটু ভালো করে ছাড়িয়ে নেবেন, দেখবেন কোনো পোকা টোকা বা নোংরা যেন না থাকে। তো ছাড়িয়ে এরপর আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই ফুলগুলো ছাড়াতে হয়। তো অনেকেই আছো যারা জানো না এই কলার ভেতরে যে ফুলগুলো হয় মোচার ভেতরে, এইগুলো অনেকেই জানো না ছাড়াতে কিভাবে হয়। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কীভাবে ছাড়াতে হয়। তো দেখো আমি একটা ফুল নিয়ে নিয়েছি, এরপর যে একটা সাদা মতো পাপড়ি আছে ওইটা ভালো করে ফেলে দেবে, আর একটা মোটা মতো সবথেকে শক্ত পাপড়ি আছে ওইটা ছাড়িয়ে দেবে। ব্যাস এই দুটো ছাড়াতে হবে এই ফুলগুলোর মধ্যে। তো ওই দুটো ছাড়িয়ে সব আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, অনেকটা টাইম লেগেছিলো ছাড়াতে। তো সব ছাড়িয়ে নিয়েছি আমি ভালো করে। এবার ধুয়ে এগুলো সব ছোটো ছোটো করে কেটে নেব। তো এই যে আমি কাটা হয়ে গেছে, এরপর এগুলো ভালো করে জলে সেদ্ধ করে জল ছেঁকে নিতে হবে। এই যে মোচাটা ভালো করে আমার সেদ্ধ করা হয়ে গেছে, জলটা পুরো নিংড়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে ওপর থেকে দিয়ে দেবো আমি পাঁচফোড়ন, মানে এর মধ্যে আছে মেথি, জিরে, সাদা জিরে আর কালো জিরে, ঠিক আছে। এরপর আমি দিয়ে দেবো কুচুনো করা পেঁয়াজ। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন আর আদা বাটা। যে আমি একটু
তো এরপর দেবো আমি স্বাদ মতো নুন।
দেবো হলুদ গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব যা যা মশলা ছিল আমার কাছে আমি সব একটু করে করে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তো তারপর আমি দিয়ে দেব মোচাটা। মোচাটা দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল বার হচ্ছে। মোচা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণই কষতে হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা আমি কষছি, এখন কষতে হবে। তারপর আমি দিয়ে দেবো একটু টমেটো সস। তো তো আমি মোচার সঙ্গে এখানে একটু সেদ্ধ আলু অ্যাড করেছিলাম, আপনারা চাইলে অ্যাড করতেও পারেন আবার নাও করতে পারেন। তো একটু ঢাকা দিয়ে আবার আমি তো নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো এক গ্লাস মতো জল। তো একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর দেখবো যে ফুটছে কিনা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন তো ফুটে এসেছে। তো একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষতে হবে। তো দেখবো আমার সেদ্ধ হয়ে গেছে কিনা। তারপর এই যে আমার পুরো জলটা একদম শেষ হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে আর মোচার ঘন্টও রেডি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটা একবার ট্রাই।
এই রেসিপিটা মাংসকেও কিন্তু হার মানাবে। ভাতের পাশে যদি এই এইরকম একটা রেসিপি হয় আর কিছু লাগবে না। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।